মাল আছে 12 থেকে 13টা, অত তো দেখানো সম্ভব না।
স্যাম্পল হিসাবে কয়টা দেখাবো?
4টা গাভি দেখাবো, দুধেরই 4টা।
দুধের কয়টা আছে? সবই চারটাই দুধের, বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
দুধের গ্যারান্টি কিভাবে দিবেন?
দুধের গ্যারান্টি, দুধের গাভি ক্রয় করতে হলে অবশ্যই খামারে এসে দেখে শুনে নিজের হাতে দহন করে নিয়ে যাবে।
18-র মধ্যে কি কি জাতের বাজার কেমন যাচ্ছে?
বাজার গাভি আছে আজকে? বাজার সর্বনিম্ন 20 থেকে 30 হাজার টাকা কম চলতেছে এখন, আসলেও কম চলতেছে।
আসলেও কম। আপনি এই ভিডিওতে প্রমাণ দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো ভাই।
এই মুখের কথায় কিন্তু কাজ হবে না।
না না না, দর্শক দেখলে বুঝতে পারবে, আসলে কালেকশন দেখলে বুঝতে পারবে, গাভি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আমার দর্শকে সর্বনিম্ন গরু ফিক্সড করে দেব।
এমন কিছু করেন না যে লস হয়।
আচ্ছা, এমন কিছু করব না যাতে আপনি ঠকে যান, আবার এমন কিছু করব না যাতে আমার দর্শক ক্ষতিগ্রস্ত হয়। এক দাম দিয়ে দেবো, কেউ আর দরদামের সুযোগ চায়েন না, সম্মানই চায় না। 130 ষাঁড় বাচ্চা, আমি বোঝাই বোঝাই দেই দর্শকদের।
তাই পাওয়া যাবে কোনো শহরে, কোনো শহরে,
বাচ্চাটা কাইটে বিক্রি করলে সর্বনিম্ন 20 থেকে 25 হাজার টাকা, গাভী খালি গাভী বিক্রি করবে 1 লাখ 5 থেকে 10 হাজার টাকা, আর দুধটা ফ্রি।
তাই কোনো শহরে পাওয়া যাবে ভাই দুধ ফ্রি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে তাম্মিম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক শামীম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও শামীম ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আমাদের চ্যানেলে আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে শামীম ভাইয়ের নতুন কালেকশন দেখাতে আসছি, কি কি জাতের গাভী রয়েছে, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে, দুধের যে গাভীগুলো রয়েছে কিভাবে গ্যারান্টি দিবে, আপনারা কোন কোন সুযোগ সুবিধা পাচ্ছেন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
ব্যবসা কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, রমরমা ব্যবসা হচ্ছে ভাই,
আচ্ছা, গাভীর ব্যবসা রমরমা, ওষুধের ব্যবসা?
ওষুধের ব্যবসা মাশাআল্লাহ চলতে ভালোই।
আচ্ছা, ভাইয়ের তো দুইটা ব্যবসা, এদিকে মনোযোগ কে দেয়?
জি জি জি,
এই গরু কেনা বেচা?
আমি নিজেই থাকি ভাই, ওইদিকে বড় ভাই আছে ওষুধের ব্যবসার সাথে, আমি 3টার থেকে দোকানে থাকি আর কি।
আচ্ছা, দুই দিকে একা সামলানো যায়? আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম Dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
আচ্ছা, দাশুড়িয়ার পাশে ট্রাফিক মোড় থেকে কত সময় লাগে আসতে?
জি জি জি, ট্রাফিক মোড় থেকে আসতে 4 মিনিট সময় লাগে।
আচ্ছা, 5 টাকা রিক্সা ভাড়া দিলে কিন্তু চলে আসে।
জি জি জি, আজকে মাল আছে 12 থেকে 13টা, অত তো দেখানো সম্ভব না, 4টা গাভি দেখাবো।
এ সপ্তাহে কতগুলো মাল আছে? স্যাম্পল হিসাবে কয়টা দেখাবো? দুধের কয়টা আছে?
দুধেরই চারটা।
সবই চারটাই দুধের, বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
দুধের গ্যারান্টি কিভাবে দিবেন?
দুধের গ্যারান্টি, দুধের গাভী ক্রয় করতে হলে অবশ্যই খামারে এসে দেখে শুনে নিজের হাতে দহন করে নিয়ে যাবে ভাই।
কি কি জাতের গাভী আছে?
আজকে গাভী দেখাবো তিনটা থাকবে জার্সি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সর্বোচ্চ কত লিটার দুধ আছে?
উপরে আছে 18 লিটার, নিচে আছে আপনার 13 লিটার।
13 থেকে 18-র মধ্যে।
জি, বাজার সর্বনিম্ন 20 থেকে 30 হাজার টাকা কম চলতেছে এখন, আসলেও কম চলতেছে।
বাজার কেমন যাচ্ছে? আসলেও কম। আপনি এই ভিডিওতে প্রমাণ দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো ভাই।
এই মুখের কথায় কিন্তু কাজ হবে না।
না না না, দর্শক দেখলে বুঝতে পারবে, আসলে কালেকশন দেখলে বুঝতে পারবে, গাভী দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন থাকবে 1,40,000 টাকা, উপরে আছে 1,95,000।
উপরে? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখ,
এক নম্বর সিরিয়ালে শামীম ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা জার্সি ভাই।
জার্সি।
জি,
জার্সি তো দুই প্রকার হয়, মিলবিটার আর হচ্ছে ইন্ডিয়ান। এটা কি মিলবিটার না ইন্ডিয়ান?
এটা মিল্ক ভিটার ভাই।
মিলবিটারের জার্সি।
জি, এটা দুই দাঁত সবে মাত্র হচ্ছে।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা আছে, বাচ্চারা।
কোলে হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা বকন বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজ 12 দিন।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? 12 দিন।
জি, হুম,
একটু মায়ের কাছে দিয়ে দেওয়া যায়, একটু বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন।
জি, বাচ্চাটা
12 দিন, তার মানে কাটার আর ভয় নাই নাকি?
না না, কোনো রিস্ক নাই, ক্লিয়ার দুধ চলে আসে ভাই।
দুধ ক্লিয়ার আসছে? কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এটা সারাদিনে আপনি 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারাদিনে 15টা।
জি,
একবারে সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালে একটানে আপনি দুধ পাওয়া যাবে 11 লিটার।
এখন একটু ধারবাট দেখানো যায়?
হ্যাঁ, দেখানো যাবে, দেখা যাবে।
একটু ধারবাট দেখান। চারটা বাট কিন্তু স্কোয়ার বাট।
একবারে জার্সি গরুর যে বান, ইনশাল্লাহ ওই বানই আছে।
এক, 100 100 বাট। দুই, ওইগুলো তিন, এক ধারে তো দুধ আসতেছে, ঝাঁঝরা টাজরা হবে না নাকি?
একবার না না না, কোনো ঝাঁঝরা নাই,
ওই কোনারটা দেখা হয় নাই। আচ্ছা, এই যে চারটা বাট ক্লিয়ার, একটু সাউন্ড শোনাই। হেভি ধার বাট।
একবার ক্লিয়ার ভাই।
সকালে কত লিটার?
সকালে একটানে 11 লিটার আসবে, বিকালে 4 লিটার হলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই ভাই।
একবারে 11, বিকেলে? আচ্ছা, দুই বেলায় যদি এসে 15 পায় নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
না হলে না, এটা একই দাম দেবো ভাই, কোনো দরদাম হবে না ভাই।
দাম কত চাচ্ছেন এটার? হ্যাঁ, এগুলো এক দাম দিয়ে দেন।
এক দাম পড়বে 1,55,000 টাকা।
155 বকন বাচ্চা, 15 লিটার দুধের জার্সি গাভী, তাও দুই দাঁতের।
15 লিটার জার্সি গাভী, দুই দাঁতের।
এখানে আর দরদামের সুযোগ নাই, একটু সম্মানই করবেন নিলে, এটা আপনার মনের ব্যাপার।
না, কোনো সুযোগ হবে না। এটা সম্মানই করা যাবে আর কি, না দাম দর সুযোগ নেই।
আচ্ছা, দাম দরের সুযোগ নাই। চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা,
2 নম্বর সিরিয়ালে আরো একটি, এটা কি কালার ধরবো? বিস্কুট কালার, লাল রং মিক্সড আছে এবং কালোও আছে। এটা লাল রং ধরে নিলাম।
এটা জার্সি ভাই।
এটা একটা জার্সি, ইন্ডিয়ানা বাঘাবাড়ি, এটাও বাঘাবাড়ির জার্সি।
জি, এটা বাঘাবাড়ির জার্সি ভাই। জি জি, এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
এটা একটু বিগ জার্সি। দাঁতে কয়টা? 4 দাঁতে, সেকেন্ড টাইম।
জি, বাচ্চা আছে বকনা বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বকন বাচ্চা, মায়ের জাত।
জি, মায়ের জাতি পাইছে।
আচ্ছা, বাছুরের বয়স?
বাচ্চার বয়স এটা 11 দিন।
কাটার আর ভয় নাই ইনশাল্লাহ নাকি?
না, ইনশাল্লাহ কাটার ভয় নাই।
আচ্ছা, কত কেজি দুধ পানাচ্ছেন?
এই গাভীটার থেকে 18 লিটার দুধের গ্যারান্টি দেবো।
দুধও তো গ্যারান্টি নাকি?
জি, গ্যারান্টি।
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে না?
হ্যাঁ, বোঝাই দেওয়া যাবে।
একটু ধারবাট দেখবো।
হ্যাঁ, দেখাই দেওয়া যাবে।
আচ্ছা, এটারও বাটগুলো কিন্তু দেখেন, জার্সির যে বাট হওয়া দরকার লম্বা লম্বা, সেই রকম বাট।
জি, স্কোয়ার আছে, দর্শক দেখলে বুঝতে পারবে আসলে আমার মুখের কথা লিয়া লাগবে না।
আচ্ছা, ছাদ টাদ তো লাগবে না নাকি?
না না না, খুব ঠান্ডা গাভী ভাই।
আচ্ছা, রশি টসি দিয়ে প্যাঁচ দেওয়া লাগবে না, এমনি দহন করা যাবে।
না না না, জি জি,
আচ্ছা, দেখান একটু একটা একটা করে।
এমনি ইজি হবে তো নাকি?
খুব ঠান্ডা ভাই, একবার ইজি চার বান।
আচ্ছা, বাটও তো ইজি হবে, এই যে পানায় দিছে গরু।
এই দেখেন গরু পানায় দিয়েছে।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা, অরিজিনাল গাভী, দুধও অরিজিনালই দেবো নাকি?
জি জি, অরিজিনালি দুধ, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
কত লিটার? সকালে কত লিটার হবে
সকালে একটানে 12, 12.5, বিকাল হবে আপনি 6 লিটার।
আর বিকেলে? আচ্ছা, তাহলে 12 6 18।
জি জি, দেখান, খুব স্কোয়ার দারবান দেখেন, এই দেখেন।
একটা একটা করে দেখান এখন। 1 2, এগুলো দহনের মতো বাট।
জি জি জি
2, ওই পিছের দুইটা। 3, ওই কোনারটা, বাটগুলো ফাঁকা ফাঁকা আছে। চারটা বাট ক্লিয়ার।
জি,
সকালে হচ্ছে 12, বিকেলে হচ্ছে 6, 18 লিটার।
6, 18। জি,
এখান থেকে সাউন্ড পাচ্ছি।
খুব স্কোয়ার ভাই,
পিছের দুইটা দেখি। আচ্ছা, হেভি ধারবাট।
খুব ভালো।
দাম কত এটার শামীম ভাই?
এটা কোনো দর্শক যদি নেয় ভাই, একই দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000, দুধ 18টা, 4 দাঁতে, সেকেন্ড ল্যাকটেশনের বকনা বাচ্চা সহ একটা গাভী।
জি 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 জি, না ভাই, আমি একদমই বিক্রি করি গাভি ভাই, সম্মানই করব।
দরদামের সুযোগ নাই। আচ্ছা, এখানে কিন্তু কোনো সুযোগ নাই, হয়তো ভাই নিলে সম্মানই করবে।
জি
চলেন আমরা 3 নম্বরের যে কালেকশন আছে, 3 নম্বরের কালেকশনের গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ, দেখ,
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন মিডিয়াম বডির বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বা জার্সি মিক্সড ফ্রিজিয়ান গাভী।
জি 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 জি, এটা দাঁতই হয় নাই ভাই এখনো।
দাঁতে কয়টা? এটা কোনো কথা বললেন ভাই, কোনো পাগল বিশ্বাস করবে?
ভাই কোনো পাগল বিশ্বাস না করার জন্য সরজমিনে দেখা দেবো দাঁতটা।
এত বড় শিং, গরুর বডিও একবারে ছোট না, অদাঁত।
ও দাঁতই হয় না এখনো, দুধের দাঁতই পড়ে নাই, 6 মাস লাগবে দাঁতটি দেখা নাই।
আমরা দেখব, একটু ধরেন।
দেখান,
দাঁত বলছেন অদাঁত, দুই দাঁত হলে কিন্তু 50,000 কম যা চাবেন ফ্রি দিয়ে দেবো।
একবারে গাভীর দামই নেবো না ভাই, ফ্রি দিয়ে দেবো গাভী।
আচ্ছা, শিং দেখে যে কেউ বলবে 6 দাঁত, 4 দাঁত, 8 দাঁত এরকম হয়ে গেছে, তবে অদাঁত।
একটা দাঁতও হয় নাই ভাই, একবারে 6 মাস যাবি তাও এখনো গরুই দাঁতবি না।
দেখছি দেখছি দেখছি, সব দুধের দাঁত। আচ্ছা, অদাঁত, প্রথম বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা আছে।
কি বাচ্চা এর সঙ্গে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা একটু দেখার ব্যবস্থা করে দেন। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হচ্ছে জার্সি বাচ্চা ভাই।
জার্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স 18 দিন।
বাছুরের বয়স কয়দিন? কাটার আর ভয় আছে?
না, কোনো রিস্ক নাই ভাই, না নাই,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর বালা মুসিবত নাই। সারা বাংলাদেশ গাভী বাচ্চা জার্নি করবে।
জার্নিং করতে পারবে।
কত লিটার দুধ দহন করতেছেন এখন?
এটা সারাদিন আপনার 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 কেজি।
জি, সকালে একটানে 12 লিটার হবে।
সকাল টানে কত লিটার? একবারে 12, বিকেলে কিন্তু 5 হতে হবে।
জি, 5, 17 গ্যারান্টি।
12 5 17। বাচ্চাটা মায়ের কাছে একটু দিয়ে দেওয়া হোক। সবগুলোরই ধারবাট দেখালাম, এটা আর বাদ যাবে কেন?
দেখা দেন, সমস্যা নাই দর্শকে।
আচ্ছা, তাহলে 12 5 17।
জি হ্যাঁ, বোঝাই দেওয়া যাবে,
আজকাল আসলেই তো বোঝাই দেওয়া যাবে। একটু ধারবাট দেখানোর লোক কই দেখি, একটু দেখান তো একটা একটা করে। ছাদ টাদ লাগবে না?
কোনো কিছু লাগবে না ভাই, একবার ঠান্ডা,
ছাদ লাগলে কিন্তু গরু আবার 50,000 কম।
একটা পাও তুলবি না ভাই, দেখেন
এক, প্রত্যেকটা গরুর বাট সুন্দর।
খুব ঠান্ডা ভাই।
2, ওই পিছের থেকে। 3, শেষেরটা একটু দেখান। চারটা বাট ক্লিয়ার আছে, দুধের গ্যারান্টি 17। দাম কত চাচ্ছেন?
জি, এটা একই দাম পড়বে যে কোনো দর্শক ভাই নিলে 1,70,000 টাকা একদম।
170 ফিক্সড।
জি, দাম
আচ্ছা, আর কোনো কমের সুযোগ নাই এখন ভাই, যেটুকু সম্মানী করে এইটুকুই সুযোগ।
সম্মানই করা যাবে আর কি। জি,
170 ফিক্স। চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই।
ফিক্স দাম। দেখান।
4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের শেষ গাভী, এবং আমার দর্শকদের এটা হচ্ছে আকর্ষণের গাভী।
জি
সবাই আমার মুখের দিকে তাকায় আছে, আমি জানি যে শরীফ ভাই একটা গরু ফিক্সড করে নাই, এটা কি করবে, এটা ইনশাল্লাহ ফিক্সড করে দেবো।
জি জি জি।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি, এটা 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা আছে।
সাথে কি বাচ্চা? আচ্ছা, একবারে পোক্ত বাচ্চা, কাটার ভয় নাই, একটা বাচ্চাও কিন্তু কাটার ভয় নাই।
জি না, আমি জালি বাচ্চা দিয়ে গরু বিক্রিও করি না, প্রেগনেন্ট গরু বিক্রি করি না।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, শেষ গাভীটারও ধারবার দেখাই দেবো।
জি হ্যাঁ, দেখা দেন।
আচ্ছা, যে কোনো একটা গরিব ভাই বোন ইচ্ছা করলে নিতে পারবেন।
যে কোনো এক প্রবাসীও নিয়ে পালতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এই গাভীটার থেকে আপনাকে 13 লিটার দুধের গ্যারান্টি দেবো।
13 লিটার দুই টানে।
জি, দুই টানে।
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
সকালে কত লিটার?
সকালে এক টানে 9 হবে।
9।
জি, 4।
বিকেলে 9 4 13।
জি
একটু একটা একটা করে ধারবার দেখান, প্যাঁচ ট্যাচ লাগবে না, একটা গাভীতেও ছাদ লাগবে না।
হ্যাঁ, দেখা যাবে। না না, একটা গরু তো না,
আচ্ছা, আমরা দেখি পাটা তোলে নাকি। বাচ্চাটা ধরেন, একটা একটা করে দেখান, ভালো হবে তো? এক, আচ্ছা, পিছের থেকে দুই, পিছের দুইটা দেখান।
একবার ধারবান সেই একবার স্কোয়ার।
আচ্ছা, দুইটা করে দেখাচ্ছি, একটা একটা করে দেখান তো, পিছের দুইটা একটা একটা করে দেখান তো।
দেখ
এক, হ্যাঁ, ওই পিছের ওই কোনারটা 100 100 ধারবাট। সকালে তাহলে 9 আর বিকেলে 4, 9 4 13।
খুব ভালো ভাই। জি, 4 13। জি, ষাঁড় বাচ্চা আছে।
সাথে আছে হচ্ছে ষাঁড় বাচ্চা। দাম চাচ্ছেন কত? আবার আমি ফিক্সড করবো জন্য বেশি চাইেন না।
না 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 ভাই, আমি এক দামে বিক্রি করি ভাই, যে চ্যানেলে হোক আমি এক দাম দিই গরুর ভাই।
কত এটার দাম?
40 রাখা যাবে ভাই।
140 একদম।
জি একদম।
আর আপনি তো নিলে সম্মানই করবেন, আর আমরা সম্মানই চাই না।
জি জি
আমরা আমার দর্শকে আমি একটা গরু ফিক্সড করে দেব।
ভাই, এমন কিছু করেন না যে লস হয়।
আচ্ছা, এমন কিছু করব না যাতে আপনি ঠকে যান, আবার এমন কিছু করব না যাতে আমার দর্শক ক্ষতিগ্রস্ত হয়।
জি জি জি,
এক দাম দিয়ে দেবো, কেউ আর দরদামের সুযোগ চায়েন না, সম্মানই চায় না। 130 ষাঁড় বাচ্চা। আমি বোঝাই বোঝাই দেই দর্শকদের, বাচ্চাটা কাইটে বিক্রি করলে সর্বনিম্ন 20 থেকে 25 হাজার টাকা, গাভী খালি গাভী বিক্রি করবে 1 লাখ 5 থেকে 10 হাজার টাকা।
তাই পাওয়া যাবে কোনো শহরে, কোনো শহরে, তাই কোনো শহরে পাওয়া যাবে ভাই।
আর দুধটা ফ্রি।
দুধ ফ্রি সেটি ঠিক আছে, কিন্তু দামে তো পাওয়া যাবে না ভাই, এই দামে পাওয়া যাবে না ভাই, পাওয়া যাবে না ভাই, পাওয়া যাবে না ভাই, লস হয়ে যাবে ভাই।
130 একদম। শামীম ভাই অনেকদিন পরে আসছি, একদম লস হবে না ভাই।
এখন আপনি বলি ফেলাইছেন, লস গেলেও আমার কিছু করার নাই, মেলা দিন পরে প্রোগ্রামে আইছেন।
130 কিন্তু ষাঁড় বাচ্চা, 13 কেজি দুধ।
জি, 13 কেজি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01719878015।
এটা তিন মহোৎসব আছে।
জি, এটাতে আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো, দর্শকদের কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ঠিক আছে, যে যেখান থেকে গাভী কিনবেন, টাকা যদি ব্যথা হয়ে থাকে তাহলে সরজমিনে এসে কেনাই সর্বোচ্চ ভালো হবে।
4টা গাভী কেউ নিলে কোনো সুযোগ
4টা গাভী একসঙ্গে নিলে গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি পাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।